Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজ তো আমার বিবাহ বার্ষিকী, সেই কারণে সকাল সকাল পূজা করতে চলে গেছিলাম। তারপর বাড়িতে এসে সেই আবার রান্নাঘরেই ঢুকতে হলো।
হয়নি এখনো রান্না?
হয়ে গেছে,
আরে বেরোবো তো, চলো, দেরি যাচ্ছে না।
দাঁড়াও আর একটু বাকি আছে,
করো রান্না তাতে।
তুমি রেডি হও।
হুম, ঠিক আছে।
চলো দেখি তাহলে তোমার দাদা কি কিনে দিচ্ছে, চলো। তারপর চলে আসলাম শাড়ির দোকানে। একের পর এক শাড়ি দেখাচ্ছে, কিন্তু আমার তো কিছুতেই কিছু পছন্দ হচ্ছে না। অবশেষে একটা পছন্দ হলো, কিন্তু লাস্টে তোমাদের দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা।
এটার মধ্যে এটা আছে একটা, এটার মধ্যে পাঁচটা কালার আছে, চার পাঁচটা কালার হয়ে যাবে, ঠিক আছে? তারপরে অন্য আইটেম আছে, ভালো কোয়ালিটির মধ্যে আছে।
এখানে কোন শাড়িটা বেশি সুন্দর আমাকে একটু কমেন্টে বলো তো।
কালার দেখা, অন্য অন্য আইটেম দেখা দাও, কালার তো হয়ে যাবে সব, তো দু তিনটা এটা সিম্পলের মধ্যে বর্ডার আছে।
কালার তো হয়ে যাবে না, যেটা পছন্দ হবে সেটা।
এরপর শাড়ি নিয়ে চলে আসলাম মিষ্টির দোকানে। দেখো কত মিষ্টি, বাবা রে বাবা। I love laddu, আমি লাড্ডু খেতে খুব ভালোবাসি। তো তারপরে চলে আসলাম কেকের দোকানে। দেখো কত কত সুন্দর কেক, ও মা। অবশেষে একটা কেক পছন্দ হলো, চলো বাড়িতে নিয়ে যাই কেকটা, তারপরেই তোমরা দেখো
ঘরে না দোকানে।
সুন্দর হয়েছে না কেকটা। আর এখানে আমার হাজবেন্ড আর আমার নাম লেখা, যেহেতু আমাদের দুজনেরই তো আজকে অ্যানিভার্সারি, সেই কারণে।
হুম।
Happy anniversary, happy anniversary, happy anniversary মামা মামি, হ্যাপি অ্যানিভার্সারি। নতুন গান। এবার দুজন দুজনকে খাওয়াও। নিখিল খাওয়াবে ত্রিনাকে, ত্রিনা খাওয়াবে নিখিলকে। বড় দেখে খাওয়াও। আরে দুজন একসাথে খাওয়ানো, ওইটা তো দেখতে ভালো লাগে। কি ছাড়া ছাড়া।
অল্প দাও, অল্প দামে খাওয়াও তো।
আরে জাস্ট টাচ করবে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
দারুণ ওঠে।
এখান থেকে।
সুখ দুঃখ হাসি কান্না নিয়েই তো জীবন। এইভাবে পার করলাম আঠেরোটা বছর দুজন দুজনের হাত ধরে। একটা মেয়ে জীবনে কি চায়? সুন্দর সংসার, একটা লাভলি হাজবেন্ড।
আরে দে না, এমনি স্প্রে করতে থাক,
হ্যাঁ, হালকা হালকা হচ্ছে।
দিতে থাক না।
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি।
শাড়ি কেমন হয়েছে কমেন্টে জানিও। তো দেখো তো আমার এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু, কালারটা সুন্দর হয়েছে কি না।
আগে বলবা না।